বন্ধুরা আবারও চলে এসেছি ছাদ বাগানে। আর ছাদ বাগানে এসে এই যে গাছটা দেখছেন, এটা একটা নয়নতারার গাছ, দেশি নয়নতারা। আর আপনাদের আজকে দেখাবো, পরীক্ষা চলছিল বলে আমি যে গাছগুলোর একদম দেখভাল করতে পারিনি সেই গাছগুলোতে কপি এসে গেছে। আর কপিটা দেখুন বন্ধুরা, কীরকম হলুদ সাদা সব রকমের কপি হয়েছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখছেন হলুদ ফুলকপিগুলো। বন্ধুরা এ দেখুন গরম পড়ে যাচ্ছে, ইয়েলো কপি হয়েছে, এবছর প্রথম লাগিয়েছিলাম। আর আমি এখন ইয়েলো কপিগুলোকে তুলে নেব। একদম অর্গানিক কপি বন্ধুরা, যেমন হয়েছে তেমনই ভালো। এই দেখুন ইয়েলো কালার। এই দেখুন এখানে এই কপিটা কিছুদিন আগে যখন জল পড়েছিল তখন এখানটা নষ্ট হয়ে গেছে জল পড়ে। আর এই কপিটা এখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামান্য একটু ফুটে ফুটে মতন গেছে। আমি এই কপিটা এখন তুলে নেব। দেখুন বন্ধুরা কপিটাকে ঝেড়ে নিলাম মাটিটা। আর এই যে কুয়াশা পড়েছিল এর জন্য একটু কালো কালো হয়ে গেছে, আর কিছুই হয়নি, কপিটা পুরো ভালো। এই একটা বন্ধুরা, এই কপিগুলোও সব ফুটবো ফুটবো হয়ে গেছে। এত মাটি না, সেই জন্য সম্পূর্ণ বালি মাটি, তাই খুব তাড়াতাড়ি এগুলো ঝরে পড়ে যাবে। দেখুন ঝরে পড়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এটা বালি মাটি। আর এই দেখুন বন্ধুরা, এটা ফুটে ফুটে যাচ্ছে এবার। এটা হচ্ছে ব্রকলি। আর ব্রকলি তুলবো না, ব্রকলি কেটে নিলে আবার হয়, সেই জন্য এটাকে কেটে নেব। এই কপিটাও তুলে নেবো বন্ধুরা, এই দেখুন এই কপিটাও তুলে নেব। আর নিজের বাড়ির তৈরি অর্গানিক কপি, আমি তো কোনো রাসায়নিক মেশাচ্ছি না বন্ধুরা, সেই জন্যই এটা অর্গানিক সম্পূর্ণ। তো এই দেখুন হয়েছে ওলকপি, ওলকপিও তুলে নেবো। এই দেখুন সাইজ হয়েছে, দেখেছেন বন্ধুরা? এই দেখুন ওলকপিটাকে একটা সাইজ হয়েছে, দেখুন এত সুন্দর ওলকপি। বন্ধুরা এই দুটোও তুলে নিলাম ওলকপি। এবার এটাকেও তুলে নেব। এই দেখুন বন্ধুরা ওলকপি। গরম এসে গেছে বন্ধুরা। আর এ দেখুন বন্ধুরা কপিতে ফুল এসে গেছে। আপনারা সবাই অনেকে জানতে চান না যে কপিতে কি ফুল আসে সত্যি সত্যি। দেখুন বন্ধুরা কপিতে ফুল এসে গেছে।
বন্ধুরা, এবছর প্রথম আমি হলুদ ফুলকপি এনে বসিয়েছি। ভাবতে পারিনি যে আমাদের বাগানে হবে, তবু মোটামুটি হলুদ ফুলকপিগুলো প্রায় সবই হয়েছে। আর এবছর তো আমি যত্ন করতে পারিনি পরীক্ষার জন্য। এই দেখুন বন্ধুরা,
এই ফুল ফুলকপিটাও আমি তুলে নেব,
অর্গানিক সবজির ব্যাপারটাই একদম আলাদা।
তুলে নিলাম।
হলুদ ফুলকপি কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি, এবছর প্রথম চাষ করেছি, তাই খেয়ে বলবো কেমন হয়েছে।
এবার এটা ফুটে যাচ্ছে আস্তে আস্তে, এখানটা আমি কেটে নেব। এটা একটা ব্রকলি, এই দেখুন বন্ধু,
বিনা সারের কপি দেখুন বন্ধুরা,
এখানে যে কাটলাম বন্ধুরা, এইখান থেকে আবারও বেরোবে, বেরিয়ে আবারও আমি ব্রকলি পাবো। একইভাবে এই ব্রকলিটাও আমরা কেটে নেব। আর ব্রকলি যেহেতু আবার দ্বিতীয়বার হবে, সেই জন্য একদম আমি ইয়ে থেকে কাটবো না, এখন বেরিয়ে গেছে অনেক ব্রকলি, সেই জন্য আস্তে করে আমি
কেটে নেব ব্রকলিটা। তাই বন্ধুরা, ব্রকলি গাছ যদি করেন একেবারে উপড়ে ফেলে দেবেন না।
এই এই দেখুন বন্ধুরা, এই একটা ব্রকলিও আমি হারভেস্ট করে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, এখান থেকে আবার ব্রকলি বেরোচ্ছে, দেখেন এখান থেকে আবার ব্রকলি বেরোচ্ছে।
হ্যাঁ, একদম দেখা দিবে মাটি।
বন্ধুরা এই দেখুন, আমি এতগুলো ওলকপি তুলে নিয়েছি। আর এখানে তো দেখিয়ে দিলাম আপনাকে হলুদ ফুলকপি, এই যে একটা ফুলকপি, আর এখানে ফুলকপি ফুলকপি, এখানে একটা হলুদ ফুলকপি, আর এখানে তো কিছু ছোট ছোট ফুলকপি আছে। আর এই দেখুন কিছু ব্রকলিও হারভেস্ট করে নিয়েছি, ব্রকলিগুলো কিছু হারভেস্ট করে নিয়েছি। মোট আমি এতগুলো সবজি আমি হারভেস্ট করে নিলাম আমার বাড়ি থেকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের জানাবেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।